আসসালামু আলাইকুম। একটি পাত্রে তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ আর বাটার দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তারপর সামান্য একটু জিরা দিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। তারপর আমি রসুনটা সামান্য একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে বিফ কিমা 2 কাপের মতো। তারপর দিয়ে দিলাম হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ করে, আর জিরা আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে দিলাম। তারপর আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটা ঢেকে রেখে দিব সেদ্ধ হওয়ার জন্য। 5-6 মিনিট পর ঢাকনা খুলে আমি এখানে দিয়ে দিলাম গাজর কুচি 1 কাপ পরিমাণ আর বাঁধাকপি কুচি 2 কাপ পরিমাণ, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম 1 টেবিল চামচ আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 2 টেবিল চামচ। তারপর সুন্দরভাবে নেড়েচেড়ে উল্টে পাল্টে সব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম হাফ কাপের মতো। তারপর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটু ঢেকে রেখে দিব যাতে একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। সবজিটা সেদ্ধ হওয়ার জন্য আমি হাফ কাপের মতো দুধ দিয়ে দিলাম। এখানে আমি আর পানি দিব না, এই দুধটা দিয়ে এটা সেদ্ধ করে নিব। আর এটা খুবই ঝরঝরে করে রান্না করতে হবে, একটু যাতে পানি না থাকে। তাই 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপর খুব সুন্দরভাবে নেড়েচেড়ে পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ সেদ্ধ করা আলু। হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকে নিয়েছিলাম, তারপর সেটা দিয়ে দিলাম। আলু সেদ্ধটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে পানির পরিমাণ একটুও না থাকে। আমার এটা তৈরি হয়ে গিয়েছে। আমি একটি সাইডে রেখে একটা ডো তৈরি করে নিব। আমি এখানে আটা দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি একটি পাত্রে 1 কাপ আটা নিয়ে নিলাম আর সামান্য লবণ, তারপর পরিমাণ মতো পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। খুব ঘন না আবার পাতলাও না, ঠিক এইরকম হবে। তারপর আমি এটা একটি সাইডে রেখে যে পোরটা তৈরি করেছিলাম এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পোর নিয়ে ডোনাট বানিয়ে নিব। আমি আজ সবজি কিমার ডোনাটই বানাচ্ছি। আমি আজ বেশ কিছু ডোনাট এভাবে করে বানিয়ে ফ্রোজেন করে রাখবো। আমি রমজানের জন্য এভাবে বানিয়ে ফ্রোজেন করে রাখছি, তাই পরিমাণে অনেকগুলো বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে চিকেন দিয়েও এই পোরটা তৈরি করে এভাবে ডোনাট বানিয়ে নিতে পারেন। আমি আজ বিফ দিয়ে বানিয়েছি, পরবর্তীতে চিকেন দিয়ে বানিয়েও আমি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এখন আমার সবগুলো ডোনাট বানানো হয়ে গিয়েছে। এখন আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেখানে একটি করে ডোনাট চুবিয়ে তারপর সেখান থেকে তুলে ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি।
তারপর এভাবে করে যে কোনো একটা ট্রেতে করে ছড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন শক্ত হয়ে যাবে তখন এগুলো তুলে যে কোনো জিপলক ব্যাগে বা কোনো বক্সে করে রেখে দিলেই হয়ে যাবে। ভাজার 10 মিনিট আগে বের করে নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। আমার ডোনাটগুলো সব বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আশা করবো আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।